আল্লাহ পাক নাকি বলছে যে আমি ব্যাবসা করতে চাই, ব্যাবসা গিভ অ্যান্ড টেক। তো একদিন 10 জন সাহাবীদের মধ্যে সর্বোচ্চ যে যিনি বিশ্বাসী বা আল্লাহ রাসূল থেকে সবচেয়ে কাছাকাছি ছিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, একদিন ওনার কাছ থেকে একজন ভদ্রমহিলা কাপড় ক্রয় করছে। তো কাপড় ক্রয় করার পরে তো মহিলা নিয়ে গেছে 3 দিন পর, 3 দিন পর উনি কাপড় ফেরত দিতে আসছে। তখন কাপড় ফেরত দিছে, উনি কাপড় রেখে দিছে, বলছে কাপড় আমার পছন্দ হয় না, আপনার কাপড় আপনি নিয়ে যান, আমার টাকা আমার ফেরত দেন। যাক, উনি ওনার মতো <clears throat> কাপড়টা রাইখা দোকানটা ওই মুহূর্তে বন্ধ করে দিছে। বলছে আমার আর ব্যাবসা করতে হবে না, কারণ আল্লাহর হাবিব বলছে যদি কেউ বিক্রিত মাল ফেরত নেয় সে বিনা মানে সে জান্নাতি। তো এই কথা বলার পর উনি নামাজে দাঁড়িয়েছে। নামাজে এত কান্নাকাটি করতেছে, এত কান্নাকাটি করতেছে, এক সাহাবী নামাজের পর জিজ্ঞেস করছে আপনি এত কান্নাকাটি কেন করলেন? বলতেছে আমার দোকান থেকে এক ভদ্রমহিলা কাপড় নিছে, তো আজকে ফেরত দিছে। উনি যদি 3 দিন পর আমার তো ফেরত নিতে পারে, আর আল্লাহ আমার প্রতি রাজি আসে, কালকে যদি কয় যে তোর প্রতি আমি রাজি নাই, যা তোর মাল তোর ফেরত দিয়ে দিলাম, আমি জান্নাতের সার্টিফিকেট আমি নিয়ে নিলাম, তাহলে আমার কী অবস্থা হবে? অতএব আল্লাহ পাক যিনি দয়া করে আমাদের শেষ নিঃশ্বাসটুকু ইমানের সহিত এবং আউলিয়া কেরামের পথ এবং খাজা বাবার পদঙ্ক অনুসরণ করতে পারে সেই তৌফিক দান করে।